আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি চৌদ্দগ্রাম মিশানি বাজার, 25/12/2024 রোজ বুধবার। সপ্তাহে বাজারটি একদিন বসে, বুধবারে। আজকে আমি আপনাদের কিছু গাভী দেখানোর চেষ্টা করব এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
কয়া দিছি কয়া এই গোতাম সাইয়া। আরে 2 লাখ টাকা দিয়ে গায়ে কিনবেন, 5 দিনের বাচ্চা, বাচ্চাটা চান, বাচ্চাটা আল্লাহ নাম লইয়া 5 দিনের বাচ্চা,
এখানে একটা গাভী দেখা যাইতেছে, চলেন মালিকের সাথে কথাবার্তা বলি, দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। হ্যাঁ, দেশি গাভী, বাছুরটা ষাঁড় বাছুর, বাছুরটা
ফ্রিজিয়ান বাচ্চা যে 5 দিন বয়স, 5 দিন ও নাভিটা রয়েছে।
5 দিন বয়স, ষাঁড় বাছুর না, ষাঁড় বাছুর।
হ্যাঁ 7 বছর।
হ্যাঁ, এখনও নাভি পড়ে নাই, 4-5 দিন বয়স হবে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো।
গাভীটা কি জাতের গাভী?
ওটা দেশি গাভি, দেশি গাভি, 6 দাঁত, 6 দাঁত,
দেশি গাভী। কটা যাচ্ছে? 6 দাঁত। বাচ্চাটা ফ্রিজিয়ান না?
ফ্রিজিয়ান বাচ্চা।
ফ্রিজিয়ান বাচ্চা। দুধ কতদূর করে পাইতে পারে?
ভাই আমরা তো দুধ গই গাভি বেশি নাই, এরপরও একটা আশা করা যায় 60 কেজি পাইতে পারে।
4 কেজি পাইতে পারে। কত টাকা চাইতেছেন?
দাম চাইতেছি 130,
130, 1,30,000 টাকা চাইতেছেন। কাস্টমার কিছু বলছিল নাকি?
ইনশাল্লাহ বলছে না
কত বলছে?
108 বল, 8, আমি 112 বলে দিছি।
108 বলে, 112 বলে দিচ্ছেন, 112 বলে দিছে। চাওয়া দাম 1,30,000, 1,08,000 টাকা বলছিল, লাস্ট 1,12,000 টাকা বলেছে। যারা দেশি গাভীর মধ্যে বাছুরটা একটু ভালো চায়, বাছুরটা একটু ভালো দেখে গাভী ক্রয়
টাকার মান নাই, টাকার মান নাই, এসব গাভি নিলে টাকার মান নাই, গাড়তে আমি বাছুরে দিব,
করতে চাইতেছেন, তারা মিশানি বাজার আসতে পারেন। মিশানি বাজার সব ধরনের গাভী পাওয়া যায়, 70-80 হাজার টাকা থেকে 1.5 লাখ 2 লাখ টাকা পর্যন্ত গাভী পাওয়া যায়। তবে দেশি গাভীগুলা 80, 90, 1 লাখ, 1,10,000-এর ভিতরে পাওয়া যায়। বাছুরটা যদি সুন্দর বাছুর ক্রয় করেন তাহলে 90, 1 লাখের ভিতরে দেশি গাভী পাওয়া যায়, 2.5 কেজি 3 কেজি দুধ পাওয়া যায়।
এই বাচ্চাটা দিয়ে দিব আল্লাহ।
এখানে একটা দেশি গাভী দেখা যাইতেছে, গাভীর আকার ছোট, বাছুরটা দামড়ি বাছুর, বাছুরটা সাইওয়াল জাতের বাছুর। বাছুরের বয়সে এখনো নাভি পড়ে নাই, বাছুরের 5-6 দিন বয়স হবে বাছুরের, নাভি পড়ে নাই। চলেন মালিকের সাথে কথাবার্তা বলি, দরদাম সম্পর্কে একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
না না খুলিলে ক ক
আঙ্কেল কত টাকা চাইতেছেন এটা?
কইবে না তুমি কইতে আর
কত টাকা চাইতেছেন? 95,000 টাকা চাইতেছেন। এটা হচ্ছে কথা, 95,000 টাকা চাইতেছে দাম। দুধ কত পেতে পারে? 3 কেজি দুধ। দুধ 3 কেজি পেতে পারে, 95,000 টাকা চাইতেছে। কাস্টমার কিছু বলছিল নাকি? কাস্টমার এখনো কিছু বলে নাই। সকালবেলা এখনো কাস্টমার বাজারে তেমন বেশি আসে নাই, আর বাজার এখন একটু চাপে। এখানে একটা গাভী দেখা যাইতেছে, তাও দেশি গাভী। বাছুরটা খুব সুন্দর, বাছুরটা ষাঁড় বাছুর।
বইয়েন বইয়েন দিয়া দন লাগতো না,
হ্যাঁ, বাছুরটা ষাঁড় বাছুর, বাছুরটা দেখতে খুব সুন্দর দেখা যায়।
8 দিন, 8 দিন, 8 দিন, মাত্র 8 দিন, 3 কেজি 3 কেজি সমান সমান
বাছুরের বয়স 8 দিন।
দেখছেন মূলের মতো খালি গরু হইলে তো
1,30,000 টাকা দাম চাইতেছে।
কিচ্ছু লাগে না,
এখানে আরো একটা দেশি গাভী দেখা যাইতেছে। দেশি গাভী হিসেবে লম্বা চড়ে ঠিক আছে, স্বাস্থ্য ভালো আছে। কাস্টমার দেখতেছে গাভীটা, বাছুরটাও সুন্দর বাছুর, বাছুরের এখনো নাভি পরে নাই, দামড়ি বাছুর, বাছুরটা দামড়ি বাছুর, এখনো নাভি পরে নাই।
অথচ একটা গাড়ি ওই গাড়ি ঢুকে বসে তো গরম দিছে নি গরু ডরাইছে, অনেক দশটা টাকা আবার বিশ্বাস হয়নি, আজ দড়ি ছাড়ি দিতে আসি আনে অন কাছে যাচ্ছে না, হারাম যাচ্ছে ওই আলগাত লই যান, আনে গা হুঁচি বইয়েন দোয়াতে আসবেন গভের কিচ্ছু না।
দেশি গাভী হিসেবে ভালোই, খারাপ না, লম্বা চুরে আছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কয়টা যাচ্ছে গাভীটা?
গাড়া ছটা যাচ্ছি, দুধ 3.5 কেজি, 3.5 কেজি।
কয়টা যাচ্ছে? দুধ কতদূর পেতে পারে? 3.5 কেজি দুধ পাবো। দেশি গাভী ভালোই, খারাপ না, 3.5 কেজি দুধ পেতে পারে।
জি
কত টাকা চাইছিলেন?
আমি চাইছি 120।
120।
হ্যাঁ, কাস্টমার 90 বলতেছে।
কাস্টমার কত বলছিল? 90 বলতেছে। আল্লাহর সাথে কত হলে আপনার ছাড়ার ইচ্ছা?
আমার তো লাখের উপরে ইচ্ছা।
লাখের উপর ইচ্ছা। হ্যাঁ, দেশি গাভী হিসেবে ভালো, এগুলা লম্বা চূড়া আছে, স্বাস্থ্য ভালো আছে।
কত কয়? আচ্ছা দিলে টিয়া লও।
এগুলা যদি ক্রয় করে আপনি উন্নত প্রজনন করাইতে পারেন তাহলে ভালো, এগুলোর থেকে উন্নত প্রজনন আসবে। কারণ দেশি গাভী হইলো লম্বা চূড়া আছে গাভীটা, 1,20,000 টাকা দাম চায়, হয়তো 1,10,000 টাকা হইলেও ছেড়ে দিব। তো 1,10,000 টাকা দিয়ে যদি গাভী ক্রয় করেন 2.5 কেজি 3 কেজি দুধ পেলে খারাপ না। আর এগুলো উন্নত প্রজনন করাইতে পারবেন। হ্যাঁ, এই উন্নত প্রজনন যারা করাবেন তারা 1 লাখ 1,10,000-এর ভিতরে গাভী কিনে মিশানি বাজার থেকে দেশি গাভী কিনে আমরা উন্নত প্রজনন করাতে পারবেন। প্রতি সপ্তাহে বাজারটি একদিন বসে বুধবারে, আপনারা বাজারে আসতে পারেন, আসেন নিজে চয়েস করে গাভী ক্রয় করতে পারেন।
এখানে আরো একটা গাভী দেখা যাইতেছে, শুকনা গাভী, গাভীটা শুকনা, তাও দেশি গাভী, বয়স সমান, বয়স সমান গাভীটার। বাছুরটা মোটামুটি দামড়ি বাছুর, বাছুরটা দামড়ি বাছুর, বাছুরটাও দেশি বাছুর। চলেন মালিকের সাথে কথাবার্তা বলি, দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
জি আছি ভালো।
গাভীটা কটা যাচ্ছে?
দাঁতি যাচ্ছে
6টা যাচ্ছে। বাছুরের বয়স কতদিন?
বছর বয়স 1 মাস হইব,
1 মাস। দুধ কতদূর করে পাইতে পারে?
দুধ 3.5 কেজি,
3.5 কেজি দুধ, 3.5। কত টাকা চাইতেছেন?
সাইতে আছি 90।
90,000 টাকা চাইতেছেন। 90,000 টাকা চাইতেছে। স্বাস্থ্য কম গাভীর, 90,000 টাকা চাইতেছে গাভীটা, দেশি গাভী। হয়তো আরও কিছু কম হলে গাভীটা ছাড়িয়ে দিব, হয়তো 75-80 হলে গাভীটা ছাড়িয়ে দিব। এরকম দামে যারা গাভী ক্রয় করতে চাইতেছেন তারাও এই বাজার আসতে পারেন। অ্যাভেলেবেল গাভী আছে, আপনারা নিজে আইসা নিজের সহজ মতো গাভী ক্রয় করতে পারেন। এখানে একটা গাভী দেখা যাইতেছে, লম্বা জোরে আছে গাভীটা, লম্বা জোরে আছে গাভীটা। চলেন মালিকের সাথে কথাবার্তা বলি। বাছুরটা ষাঁড় বাছুর, বাছুরটা সাইওয়াল জাতের বাছুর, এটা একের বাছুর, বাছুরটা একের বাছুর, সাইওয়াল জাতের বাছুর। বাছুরটা দেখে অনেকে এই গাভীটা ক্রয় করবে। চলেন মালিকের সাথে কথাবার্তা বলি, দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
গাভীটা কটা যাচ্ছে?
60টা।
4টা যাচ্ছে। দুধ কত করে পাইতে পারে?
3 কেজি।
3 কেজি পাবো দুধ, 4টা যাচ্ছে। বাছুরের বয়স কতদিন?
26 দিন।
26 দিন। কত টাকা চাইতেছেন?
115।
115 চাইতেছেন না? কাস্টমার কিছু বলছিল নাকি?
বলছে।
কত বলে?
85।
85। আল্লাহর সাথে কত হলে আপনার ছাড়ার ইচ্ছা?
95।
95। 10,000 টাকার ডিফারেন্স। আল্লাহ দিলে 6 মাস পরে বাছুর বিক্রি করতে পারবে 60-70 হাজার টাকা। বাছুরটা 60-70 হাজার টাকা বিক্রি করতে পারবে 6 মাস পরে। বাছুর দেখে অনেকে গাভী ক্রয় করে। মিশানি বাজার অনেক সময় দেখা যায় গাভীর থেকে গাভীর বাছুর সুন্দর দেখা যায়, খুব সুন্দর সুন্দর বাছুর গাভীর থাকে। এই জন্যে বাছুর দেখে অনেকে গাভী ক্রয় করে। 10,000 টাকা বেশি ক্রয় করে দিয়ে হইলেও গাভী ক্রয় করে মানুষে। এখানে একটা গাভী দেখা যাইতেছে, বাছুরটা দামড়ি বাছুর, বাছুরটা খুব সুন্দর সুন্দর দেখা যাইতেছে বাছুরটা, বাছুরটা দামড়ি বাছুর, গাভীটা লম্বা আছে গাভীটা। চলেন মালিকের সাথে কথাবার্তা বলি, দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি।
আমার একটা দোকানে ব্ল্যাক ডায়মন্ড
আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? গাভীটা কটা যাচ্ছে? 6টা যাচ্ছে। দুধ পেতে পারে কতদূর? 3 লিটার। বাছুরের বয়স কতদিন? 22 দিন বাছুরের বয়স। কত টাকা চাইতেছেন?
1,10,000।
1,10,000 চাইতেছেন। কাস্টমার কত বলছিল?
কাস্টমার 89।
89। আল্লাহ সাথে কত হলে আমরা ছাড়ার ইচ্ছা?
95।
95 হলে ছাড়িয়ে দেবেন। 6,000 টাকা ডিফারেন্স। হ্যাঁ, 89 বলছে, 95 হলে গাভীটা ছাড়িয়ে দেবো। সুন্দর আছে গাভী, খারাপ না,
কোন কোন কিটা
মোটামুটি আপনার বাছুরটাও সুন্দর আছে। বাছুরটা দেখে অনেকে গাভীটা ক্রয় করবে। দামরি বাছুর মোটামুটি খারাপ না।
নাম্বারটা নাম্বার নিতেন না?
এই দামে যারা গাভী ক্রয় করতে চান, 90-95 হাজার টাকার ভিতরে যারা গাভী ক্রয় করতে চান তারা মিশানি বাজার আসতে পারেন। প্রতি সপ্তাহে বাজারটি একদিন বসে, প্রতি বুধবার বাজারটি বসে। দেশি গাভী এই বাজারে প্রচুর ওঠে। যারা দেশি গাভী ক্রয় করতে চাইতেছেন, বাচ্চা টাচ্চা সুন্দর চাইতেছেন, তারা এই বাজার আসতে পারেন, আসে গাভী ক্রয় করতে পারেন।
দেশি দেশি।
মুরব্বীদের এই বাজার প্রতিদিনই আসেন নাকি প্রতি সপ্তাহে আসেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন।
নাম্বারটা একটু বললেন।
01818601981।
যারা দেশি গাভী চাইতেছেন তারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তারা মোটামুটি বাড়ির মধ্যে ভালো ভালো গাভী থাকে, গাভী মোবাইলে যোগাযোগ করেও তারা আসতে পারেন।